ময়লার স্তূপ ও দুর্গন্ধে নাকাল চট্টগ্রামের সীতাকুণ্ড পৌরসভার এলাকাবাসী। সরকারি জমি দখল করে গড়ে ওঠা এই ভাগাড় থেকে প্রতিনিয়ত ক্ষতিকর গ্যাস এবং দূষণ ছড়াচ্ছে। ফলে চরম দুর্ভোগ ও স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন এলাকাবাসী। দ্রুতই নির্ধারিত স্থানে ভাগাড় স্থানান্তরের আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক। কবির শাহ দুলালের প্রতিবেদন জানাচ্ছেন সিফাত রহমান জেসি।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার পৌরসভার শেখপাড়া এলাকায় দেড় যুগ ধরে গড়ে ওঠা ময়লার ভাগাড় এখন পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন ৯টি ওয়ার্ডের গৃহস্থালী ও হোটেল রেস্তোরাঁ এবং ক্লিনিক ও হাসপাতালের বর্জ্য ফেলা হচ্ছে এখানে। ভাগাড় থেকে প্রতিনিয়ত রোগ জীবাণু ও বিষাক্ত গ্যাস ছড়ানোয় মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা।
যাদের অ্যাজমা শ্বাসকষ্ট তাদের জন্য তো এটা আরও বেশি ক্ষতি হয়। তাই আমরা প্রশাসনের কাছে দাবি রাখি এটা যেন খুব তাড়াতাড়ি যেন এটার জন্য একটা ব্যবস্থা নেয়।
দুর্গন্ধ ছড়াচ্ছে এবং কি আশেপাশের মানুষও এখানে থাকতে পারতেছে না। তো এর কোনো নির্দিষ্ট ফালানোর জন্য একটা জায়গা দরকার, এটাই আমরা সরকারের কাছে চাই আর কি।
তো আমি সর্বাপেক্ষায় দৃষ্টি আকর্ষণ করব সীতাকুণ্ড পৌরসভা কর্তৃপক্ষকে কিংবা ইউএনও কর্তৃপক্ষকে সীতাকুণ্ডের আশেপাশের পরিবেশ রক্ষার্থে এবং এই দূষিত পরিবেশ বর্জনের লক্ষ্যে এই পরিবেশ সরানো হোক।
যদিও পৌর কর্মকর্তার দাবি, ভাগাড়ের আবর্জনা রাস্তায় আসার আগেই তা নিয়মিত পরিষ্কার করা হয়।
দীর্ঘদিন যাবৎ ওইটাকে আমরা যদিও রাস্তার পাশে ফেলি, অনেকের অভিযোগ থাকলেও আমরা ওইটাকে যতদূর সম্ভব ওইটাকে আমরা রোধ করার জন্য চেষ্টা করি এবং সরিয়ে রাখি।
পৌরসভার নিজস্ব জায়গা না থাকায় রাস্তার পাশে করা হয়েছে ময়লার ভাগাড়। ইতোমধ্যে ভাগাড়ের জন্য মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে, অনুমোদন পেলে স্থানান্তর করা হবে জানালেন পৌর প্রশাসক।
ইতিমধ্যে পৌরসভার স্থায়ী একটা ভাগাড়ের জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে মিনিস্ট্রিতে আমরা চিঠি দিয়েছি আমাদের জায়গা কেনার অনুমোদনের জন্য। তো আশা করছি যদি মিনিস্ট্রি অনুমোদন দেয়, আমরা হয়তো অচিরেই আমাদের যে নিজস্ব একটা জায়গা যেখানে ভাগাড় করা হবে সেটা আমরা করতে পারব।
দ্রুতই ভাগাড় স্থানান্তরকরণের মাধ্যমে ভোগান্তি থেকে মুক্তি মিলবে এমনটাই প্রত্যাশা সীতাকুণ্ডবাসীর। সিফাত রহমান জেসি, মোহনা সংবাদ।